আপনারা আমার গাছ দেখে অনেক সময় কমেন্ট করেন যে কমেন্ট করেন অথবা ইনবক্স করেন যে ভাই আপনার গাছের মানে কোনো রোগ বালাই নেই কেন? তো আঙুর চাষে এসে ছোটো বড় করি বাগান বড় করি, যাই হোক আঙুর চাষে এসে আমি আঙুর চাষে দুইটা রোগ পেয়েছি, একটা আছে মাকড় আর একটা আছে ছত্রাক। তো আমি প্রত্যেক চার দিন পর পর ছত্রাকনাশক মাকড়নাশক দিই। সেই ধারাবাহিকতায় আজও দেবো। দেখাচ্ছে আপনাদের কি দিই। এই যে ম্যানসার, সেমকো কোম্পানির এই যে ম্যানসার, আমি প্রতি পার লিটারে দুই গ্রাম করে ম্যানসার দিই। এখন ওজন করে নেব, আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে দেখুন, আমি এই যে দশ গ্রাম হয়নি, ওষুধটা ফুরাই গেছে, কারণ এই নয় গ্রাম দিয়েছে, তাতে কোনো অসুবিধে নেই, এটা দিলেও হবে। আর মাকড় নাশক হিসাবে আমি রেজাল্ট পাইছি এই যে সিনজেন্টা কোম্পানির ভার্টিমেকে, সিনজেন্টা কোম্পানির ভার্টিমেকের উপরে আমি আর কোনো মাকড় নাশক পাইনি। সেই ধারাবাহিকতায় প্রত্যেক পার লিটার পানিতে আমি দেড় গ্রাম করে ভার্টিমেকটা স্প্রে করবো। দেখুন দেখাচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা ইতিপূর্বে দেখলেন যে আমি ওষুধ ঢমে দিয়েছি, আর ভালো করে মিশিয়ে নিব দুইটা একসাথে। মিশিয়ে নেওয়ার পরে স্প্রে করব। এইখানটা
আমাদের কিন্তু মিশানো শেষ হয়ে গেছে একসাথে দুই রকমের ওষুধ। এবং আমাকে চাষি বাপ্পি ভাই কিন্তু আমার দাদা একসাথে ওষুধ নিয়ে এসে প্রতিটা গাছের গোড়ায়, ডোগায় এবং পাতায় পাতায় একসাথে ওষুধ দিচ্ছে সুন্দর করে প্রতিটা গাছের গোড়ায়, যে যেন প্রতিটা গাছের গোড়ায় এবং ডোগায় লাগে, তাহলে কিন্তু মাকড় নাশক এবং ছত্রাকনাশক লাগতে পারবে না। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
এই যে এইভাবে আস্তে আস্তে প্রতিটা গাছের গোড়ায় যে স্প্রে করতে হবে সুন্দরভাবে। সব জায়গায় কিন্তু মানে স্নান করার মতন করে গাছগুলো ভিজোতে হবে এবং কচি ডোগা যেগুলো নতুন জালি পাতা সেইগুলোই মাকড় বেশি লাগে, এই জন্যে সেইগুলোই ভালোভাবে স্প্রে করতে হবে। এই যে দেখুন প্রতিটা গাছের কিন্তু দিচ্ছে আস্তে আস্তে ধীরে সুস্থে এবং।